গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া।
সবার একটা গ্রুপ ছবি, এটা হলো গ্রুপ ছবি। সবাই থাকো, এইভাবে ধরে রাখো দাদা, এইভাবে এইভাবে দেখা যায় না।
আমাদের সবার বাড়ি তো কাপাসিয়া। কন্টেন্ট করি আমরা হাসিয়া হাসিয়া, ঠিক না?
হ্যাঁ,
আর কন্টেন্ট করি আমরা এই কাপাসিয়াকে ভালোবাসিয়া।
আচ্ছা, এই তুমি না একটা গান গাও, একটা গান গাও। সবাই
ভাই, ডায়লগটা দিয়ে লাই, ডায়লগটা দিয়ে লাই।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখানে অনেকে আমাকে চিনে, অনেকে চিনে না। আমি সবার সাথে মূলত আজকে পরিচিত হওয়ার জন্য আসছি। আমার ফার্স্ট গান ভাইরাল হয় 2023 সালে আংগোবাড়িকাপাসিয়া। তারই ধারাবাহিকতায় আমি কাপাসিয়া নিয়ে দুইটা গান করছি, গাজীপুর নিয়ে দুইটা গান হয়েছে। টোটালি গাজীপুর নিয়ে আমাদের অনেকগুলো গান আছে আমার, যেগুলো এখন ইউটিউব টিকটকেও ভালো সাড়া পাচ্ছি। তো আমরা যেহেতু সবাই এখানে কাপাসিয়ার মানুষ, তাহলে কাপাসিয়ার গানটা আমি সংক্ষিপ্তভাবে একটু গাইবো, কিন্তু আপনাদের সবাইকে সাথে নিয়ে। আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ,
আংগোবাড়িকাপাসিয়া গাজীপুর জেলা, শৈশব আমার ভালো আসিল, কাটতো খেলায় ধুলায়, মনে সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, আরানু হেই দিনের কথা ভুলে নাই মনডায়, ভালোবাসি জন্ম প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর মাঝে প্রিয় কাপাসিয়া। কি বলেন?
আশিক।